শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই খুব মজা করে ঠাকুর দেখছেন জানি। বারাসাত মধ্যমগ্রাম বিখ্যাত কালী পুজো হয়, অনেক সুন্দর সুন্দর। তারপরে দমদম, নারায়ণপুর এসব জায়গায়ও বিখ্যাত। তা আমি কিছু দমদমের ঠাকুর আপনাদের সাথে আজকে শেয়ার করব বন্ধুরা, ভীষণ ভালো লাগবে, দেখতে থাকুন আপনারা। আমি ছবিগুলো অলরেডি নিয়ে এসেছি আপনাদের জন্য, ভিডিওটাও আমি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন, কারণ ওগুলোই আমাদের কাছে আশীর্বাদের মতো। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন দমদমের, এটা একটু ভেতরের দিকে, স্টেশনের সব কাছেই এই পুজোগুলো। তো এটা চোদ্দো নম্বর ওয়ার্ডের পুজো, ভীষণ ভালো একটা থিম করেছে এরা মাছের ওপরে, মানে মাছ ধরতে যায় যে নদীতে, তার ওপরে থিম। খুব ভালো লাগবে, দেখতে থাকুন। আরও ভেতরে ভেতরে ছোট ছোট অনেক পুজো হয়েছে। এটা জলের ওপরে যেহেতু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন জলের ওপরে পুজো। বেশ কিছু ঠাকুর দমদমের ছোট ছোট পুকুরের ওপরেই হয়েছে, ভালো লাগবে। আর একটা একদম স্টেশনের কাছে ওই বাজারটা ওইখানে হয়েছে, ওটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, দেখবেন শেষের দিকে। তো দেখতে থাকুন, অপূর্ব সুন্দর প্যান্ডেলগুলো, তার সাজসজ্জা, তার লাইটিং ভীষণ ভালো। জলের ওপরে ছবি এটা পড়েছে। এটা আর একটা ছোট কালী পুজো ওইখানেই কাছাকাছি। আর আমি আমাদের পাড়ার যে মন্দির, সেখানকার সেদিন যে একশো আটটা প্রদীপ জ্বালানো হয়েছিল সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ভীষণ ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। মায়ের কাছে প্রদীপ জ্বলছে, আপনাদের জীবন আলোময় হয়ে উঠুক, এটাই আমি মায়ের কাছে কামনা করি। আপনারা সবাই খুব সুস্থ থাকুন, সকলের জীবন আলোময় হয়ে উঠুক মায়ের আশীর্বাদে। তো মায়ের প্রত্যেকটা সন্তান যেন সুস্থ থাকে, এটাই মায়ের কাছে আমি সবসময় কামনা করি। দেখুন অপূর্ব সুন্দর এই প্রদীপ। যারাই একশো আট প্রদীপ দেখেননি মায়ের কালী পুজোর, অবশ্যই আপনারা এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করে দেবেন, ভালো লাগবে আশা করি। মায়ের পুজো হচ্ছে, আপনারা দেখুন। আমি দুদিন ধরে একটু ব্যস্ত ছিলাম, শরীরটাও আমার ভালো ছিল না, তাই আমি দুদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ আমি জানি আপনারা আমার জন্য বসে থাকেন আমার ভিডিওগুলো দেখার জন্য। আমি সবসময় চেষ্টা করি আপনাদের যে কোনোভাবেই সবসময় চেষ্টা করি আপনাদের পছন্দ মতো ভিডিও আপলোড করার, কারণ আমি মোটিভেশনের উপর, ইনফরমেশনের উপর ভিডিও দিই, আপনারা জানেন। তা সত্ত্বেও আমি কিছু আনন্দদায়ক কিছু ভিডিও আমি পোস্ট করি, যেগুলো এই পূজা পরিক্রমা বলুন, এগুলো অনেকে ঠাকুর তো দেখতে পারে না বাইরে গিয়ে, তাদের জন্য আমি এই ভিডিওগুলো শেয়ার করছি। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই জয় মা কালী বলে কমেন্টে লিখে যাবেন। তো দেখতে থাকুন মন্দিরগুলো, আরও ঠাকুর। এটা আমি আমাদের পাড়ার যে মন্দিরে যজ্ঞ হচ্ছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবার ওখানকারই বেশ কিছু সুন্দর মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে থাকুন। জয় মা কালী, সকলের মঙ্গল করো মা। মায়ের ভোগ দর্শন করাচ্ছি, আপনারা দেখুন। এই প্যান্ডেলটা স্টেশনের একদম কাছেই হয়েছে, অপূর্ব সুন্দর প্যান্ডেল। আপনারা দেখুন, যারা দেখেননি অবশ্যই চলে আসুন ঝটপট। কালকে তো আছেই, কারণ আগামীকাল ভাইফোঁটা, ভাইরা বোনরা সব দেখতে আসবে এই প্যান্ডেলটা। আপাতত তো ভাইফোঁটা অবধি আছে জানি, বৃহস্পতিবার শুক্রবারের আগে বিসর্জন হবে না। আপনারা দেখুন এই প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে। আমার মনে হয় দমদমে যে কটা দেখেছি আমি ছোটোখাটো, সবথেকে আমার এটাই ভীষণ ভালো লেগেছে। এটা একটা ভালো থিম হয়েছে, যেটা ওই আমাদের মোবাইলের যে টাওয়ার হয়, এই যে মোবাইলের টাওয়ার বানিয়েছে আর কি। এবার মোবাইলের টাওয়ারের জন্য তো অনেক পাখি মারা গেছে এবং পাখি কিন্তু আমরা দেখতে পাই না, ওরা থাকতে পারে না, ওদের কষ্ট হয় বলে। তা সেটার উপরেই থিমটা, এবং অরিজিনাল অনেক পাখি কিন্তু এখানে আছে। এই থিমটা তো করেছে এদিক ওদিক কৃত্রিমভাবে পাখি, তারপরেও কিন্তু অরিজিনাল অনেক পাখি আমি দেখাবো আপনাদের ভিডিওর মাধ্যমে, দেখতে থাকেন। অনেক রকমের পাখি, পায়রা ওই খাঁচার মধ্যে করে ওখানে কিন্তু রেখেছে মণ্ডপে। আপনারা ঠাকুরও দেখবেন, আবার পাখিও দেখতে পাবেন। দেখুন ভেতরটা, এই যে ঢোকা হচ্ছে, ভেতরটা যে পাখি, সবাই ছবি তুলতে ব্যস্ত। দেখুন অসম্ভব সুন্দর প্যান্ডেল। এই যে পাখি ছোট ছোট খাঁচা বাঁদিক ডান দিকে, এই সবুজ সাদা বিভিন্ন রঙের পাখি ওখানে রাখা আছে।
চারিপাশে
অসম্ভব ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। ভীষণ দারুণ প্যান্ডেল করেছে। অনেক দিন ধরে এই প্যান্ডেলগুলো কিন্তু ওখানে তৈরি হয়। যাই হোক, আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে পাখি সাদা, দেখুন সাদা পাখিগুলো কি সুন্দর। এইরকম দমদমে প্রতি বছর সুন্দরভাবে পুজো হয়, অনেক বড় বড় প্যান্ডেল করে ওখানে। তো আমি তো অন্য জায়গায় যেতে পারি না, এটা কাছে হয় তাই আমার এটা দেখা হয় দমদমে ঠাকুরগুলো, বেশি দূরে আমার যাওয়া হয় না। যে আমরা এবার বেরিয়ে যাব।
স্টেশনে নেমে আপনারা ওই বাজারের সামনে আসবেন। এখানে দমদমে যে বাজার বসে, ওই বাজারটার সামনে এই পুজোটা হয়। লর্ডসের গলি বলে একটা গলি আছে, কাছাকাছি ওটা। এই মা মায়ের মূর্তি দেখুন, অসম্ভব সুন্দর দেখতে একটা মূর্তি, অভিনব, সব কিছুই অভিনব। কালী পুজো বলুন, দুর্গা পুজো বলুন, এই যে থিমের পুজোগুলো অভিনবই হয়। ভীষণ ভালো লাগে মাকে দেখতে, অপূর্ব সুন্দর মায়ের রূপ। এই যে দেখুন মা, এই যে আমাদের পাখি, বিভিন্ন ধরনের বড় বড় কাকাতুয়া, পায়রা ভর্তি ওখানে রেখেছে, অনেক ভালো লাগলো দেখতে। আমার তো মনে হয় আবার যাই। এই যে দেখুন ওরা কি সুন্দর খেলা করছে, আলো দেখেছে তো খেলছে। ওরা অ্যাকচুয়াল বলে রাত্রেবেলা দেখতে পায় না, কিন্তু যেহেতু আলো দেখেছে দেখুন কি সুন্দর মজা করছে। সব পাখি ভর্তি। তো বন্ধুরা আমি বলবো ভিডিওটা ভালো লাগলে একটু সকলের সাথে দেবেন, শেয়ার করবেন, কারণ সকলেই তো যেতে পারে না ঠাকুর দেখতে, তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করে দেবেন, ভালো লাগবে তাদের, বসে বসে দেখতে পারবে। তো আজকে আসি, আবার দেখা হবে অন্য আরেকটা ভিডিওর সাথে। এটা দেখুন আপনারা। আর বন্ধুরা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দীপাবলি জানি সকলের খুব ভালো কেটেছে, সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দ করুন, কারণ আনন্দেরই উৎসব। মা আসেন আমাদের আনন্দ দিতে, যেমন দুর্গা পুজো গেল, পরপর পুজো, এবার ভাইফোঁটা, তারপরে জগদ্ধাত্রী পুজো। আমাদের তো বাঙালি বারো মাসে তেরো পার্বণ, এটাও একটা পুজো, ভীষণ সুন্দর একটা প্যান্ডেল এখানে হয়েছে, ওই দমদমেরই একটা পুজো এটা, জপুর বলে। তো যাই হোক, আপনারা দেখুন, আমি শেষ করছি আজকে, আসি, ভালো থাকুন, জয় মা কালী, সকলের মঙ্গল করো। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় ভোলেনাথ, সকলকে ভালো রেখো।